অনেকে আমার কাছে কমপ্লেন করেন যে আমার ছেলে বা মেয়েটা তার হাইটটা বাড়ছে না। অনেকে আবার এটাও বলেন যে আচ্ছা ঠিক আছে, এটা তো জেনেটিক্সের কারণে। But here is a surprising truth, almost twenty to forty percent of your child's final height isn't just genetics, it's environment. কারণ আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে height is a fate, but science বলছে যে with the right habit, nutrition এবং লাইফস্টাইল আমরা আমাদের সন্তানদের ন্যাচারালি টল হতে হেল্প করতে পারি। আজকের ভিডিওতে আমরা সায়েন্স ব্যাকড টেকনিক নিয়ে কথা বলবো, যেটা হাইট বুস্টিং হরমোন থেকে শুরু করে বোন গ্রোথ পর্যন্ত সব কিছুর সঙ্গে ডিরেক্টলি কানেক্টেড। চলুন দেখা যাক। Hello everyone, welcome to my channel. যারা এখানে নতুন, আমার নাম মাহমুদুল। I am a biomedical scientist and I have a P H D in molecular medicine from U S A. Number one, deep sleep. আমরা অনেকেই ভাবি যে বাচ্চা ঘুমাচ্ছে মানে সে কিছুই করছে না, বাট সায়েন্টিফিক্যালি ঘুমের সময় হচ্ছে হাইট বাড়ার সবচেয়ে ইম্পর্টেন্ট সময়। গ্রোথ হরমোন এই সময় রিলিজ হয়, স্পেশালি রাত দশটা থেকে রাত দুটা পর্যন্ত। তাই আপনি যদি গর্ব করে বলেন যে আমার বাচ্চা তো বারোটার একটার আগে ঘুমায় না, you have to think it twice. আপনি হয়তো জেনে বা না জেনে আপনার বাচ্চার হাইটকে বাড়াতে দিচ্ছেন না। এবং আপনার প্রথম যে কাজটা হবে, এই ভিডিওটা যদি আপনি এখানে শেষ করে দেন, প্রথম কাজ হবে আপনার বাচ্চার ঘুমকে সঠিক করা, ঠিক সময় তাকে ঘুমাতে যেতে দেওয়া, এবং সেজন্য আপনার অ্যাক্টিভ ইফোর্ট এটা খুবই জরুরি। পিডিয়াট্রিক রিসার্চ দুই হাজার ষোলো সালে দেখিয়েছে যে গ্রোথ হরমোন এর হাইয়েস্ট রিলিজ হয় যখন আমাদের শরীর ডিপ স্লিপের মধ্যে থাকে। এই গ্রোথ হরমোনটা অনেকটা কনস্ট্রাকশন ওয়ার্কারের মতো, রাইট? আপনি হয়তো অনেক ধরনের খাবার দিলেন, ডিম, দুধ, আলু ভর্তা, সব ধরনের নিউট্রিশন দিলেন, কিন্তু এই কনস্ট্রাকশন ওয়ার্কার যদি কাজে না যায় তাহলে কিন্তু বিল্ডিং হবে না। আর এই ঘুম যদি ঠিক না হয় তাহলে শুধু হাইট না, ইমিউনিটি, ব্রেন ডেভেলপমেন্ট, মেটাবলিজম সব কিছুর প্রবলেম হতে পারে। তাই আমরা যদি চাই বাচ্চার হাইট ন্যাচারালি গ্রো করুক, তাহলে আমাদের দরকার একটা ফিক্সড ঘুমের স্কেডিউল, আইডিয়ালি রাত নয়টা থেকে দশটার মধ্যে অবশ্যই। আর এটা আপনি করতে পারেন ঘুমকে শুধু ঘুমের কথা চিন্তা না করে এটা রিচুয়াল হিসেবে, এটা হ্যাবিট হিসেবে, এটা ডিসিপ্লিন হিসেবে দেখা। এই যেমন বাচ্চাকে ঘুমাতে যাওয়ার আগে এক থেকে দুই ঘন্টা আগে তাকে আর ফোন দিবেন না, তাকে ব্রাশ করতে বলবেন, তাকে বাসায় তাকে ঘুমাতে নিয়ে যাবেন, হয়তো গল্পের বই পড়ালেন, লাইটটা অফ করে দিলেন এবং পিচ ব্ল্যাক থাকবে। ইউজুয়ালি যদি ডিম লাইট না থাকে that's better, দরজা বন্ধ করে দিবেন এবং that will be his or her routine. এইভাবে বাচ্চারও শিখে যাবে যে এই রুটিনটা মানে হচ্ছে আমাকে আস্তে আস্তে ঘুমাতে হবে, এবং তার শরীরও ধীরে ধীরে ঘুমের জন্য রেডি হয়ে যাবে। সো ঘুম is a must. Number two, protein. আমরা অনেক সময় হাইট গ্রো করার জন্য দুধ, ডিম, ক্যালসিয়াম এসবের কথা বলি, কিন্তু একটা জিনিস মাঝে মাঝে মিস করে যায়, সেটা হলো প্রোটিন। প্রোটিন হচ্ছে আমাদের বডির raw material, muscle, bone, cartilage সব কিছু বানানোর জন্য মূল উপাদান। আর হাইট গ্রো করার জন্য গ্রোথ হরমোন ঠিকমতো কাজ করতে পারে না যদি বডিতে প্রপার প্রোটিন না থাকে। অনেক বড় একটা স্টাডি দুই হাজার তেরো সালে আমেরিকার জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে দেখানো হয়েছে যে যে সকল বাচ্চারা এনাফ প্রোটিন ইনটেক করে থাকে তাদের শরীরে ইনসুলিন লাইক গ্রোথ হরমোন বা আইজিএফ ওয়ান যেটা, সেটা বেড়ে যায়। আর এই হরমোন বোন লেন্থকে বাড়ানোর জন্য ডিরেক্টলি রেসপন্সিবল। এই জন্য কনফার্ম করতে হবে এনাফ হাই কোয়ালিটি প্রোটিন, যেমন অ্যানিম্যাল প্রোটিন, ডিম, মাছ, দুধ, প্ল্যান্ট প্রোটিন যেমন ডাল, ছোলা, সয়াবিন, এবং এর সাথে সাথে জিঙ্ক, ভিটামিন ডি এবং ম্যাগনেসিয়াম যুক্ত খাবারও খেতে হবে, যেমন বিভিন্ন নাটস, কড লিভার অয়েল। একটা জিনিস আজকে অবশ্যই মনে রাখবেন, সেটা হচ্ছে প্রোটিন হচ্ছে একটা ইটের মতো এবং গ্রোথ হরমোন হচ্ছে একটা বিল্ডারের মতো, কনস্ট্রাকশন ওয়ার্কারের মতো। বিল্ডার থাকলেও যদি ইট না থাকে কিচ্ছু বানানো যাবে না। So confirm protein. Number three, breakfast. যে প্রোটিনের কথা যখনই বলছিলাম, এই প্রোটিন খাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে ব্রেকফাস্ট, তাছাড়া লাঞ্চে। Breakfast is a must. Breakfast খাওয়া না মানে হচ্ছে যে হাইট গ্রোথের একটা বড় সুযোগ নষ্ট করে ফেলা। মনে রাখবেন, শুধু এনার্জির জন্য না, একটা বাচ্চার হাইট গ্রো করার হরমোন সিস্টেমকে অন করার জন্য যে সুইচ, এটা হচ্ছে ব্রেকফাস্ট। সায়েন্স বলছে যে ব্রেকফাস্ট স্কিপ করলে শুধু গ্লুকোজ বা এনার্জি না, সেই সাথে ইনসুলিন এবং আইজিএফ ওয়ান, যে হরমোনের কথা আগে বলছিলাম, তার রিদম এবং সিঙ্ক যেটা পুরোপুরি ভেঙে যায়। দুই হাজার দশ সালে জার্নাল অফ নিউট্রিশনের স্টাডিতে দেখানো হয়েছে যে যে সকল বাচ্চারা রেগুলার ব্রেকফাস্ট খায় তাদের গড়ে পয়েন্ট আট থেকে এক দশমিক দুই সেন্টিমিটার বেশি লম্বা হয় প্রতি দুই বছরে। এই হাইট ডিফারেন্সটা খুব অল্প মনে হলেও কিউমুলেটিভলি এটা কিন্তু অনেক বেশি হয়ে যায়। তাই বাচ্চার হাইট কনফার্ম করার জন্য আপনাকে অবশ্যই ব্রেকফাস্টটা কনফার্ম করতে হবে। Number four, healthy gut. আমরা হয়তো জানি না, আমরা আমাদের বাচ্চাদেরকে অনেক সময় দুধ, ডিম, বাদাম এগুলো দিই, কিন্তু খেয়াল করি না এগুলো ঠিকমতো অ্যাবজর্ব হচ্ছে কিনা। Because যদি বাচ্চার গাট বা পরিপাকতন্ত্র সঠিকভাবে কাজ না করে, হাইট গ্রো করার সময় নিউট্রিয়েন্ট যেটা থাকে সেটা কিন্তু ওয়েস্ট হয়ে যায়, ঠিকমতো কাজে লাগে না। এই গাট বা পরিপাকতন্ত্র হচ্ছে নিউট্রিয়েন্ট ডেলিভারির একটা সিস্টেম। আর এই ডেলিভারি যদি ঠিকমতো না হয় তাহলে আমাদের নিউট্রিশন যেগুলো রয়েছে, যেমন ক্যালসিয়াম, ভিটামিন, জিঙ্ক, বডিতে যেটা প্রপারলি অ্যাবজর্ব হওয়া দরকার আমাদের হাইট গ্রোথের জন্য, সেটা ঠিকমতো হয় না। আর কীভাবে এই গাট বা পরিপাকতন্ত্রকে ঠিক রাখবেন? ফার্মেন্টেড ফুড দিতে হবে, যেমন দই, স্পেশালি যদি ঘরে বানানো দই হয় সবচেয়ে ভালো। ফাইবার রিচ ভেজিটেবল যেমন পুঁই শাক, পালং শাক, মিষ্টি কুমড়া। Avoid excess antibiotics unless it's absolutely necessary. প্রতিদিন নিয়মিত পানি খাওয়া। বাচ্চারা অনেক সময় ইজিলি ডিহাইড্রেট হয়ে যায়, যা আমাদের পরিপাকতন্ত্রের ফাংশন যেটা সেটাকে স্লো করে দেয়। তাই শর্টকাট মিল হতে পারে যে কলা দিতে পারেন, দই দিতে পারেন, এক চা চামচ মধু দিয়ে এক চিরা ভিজিয়ে দিতে পারেন। These are all the food that will help to restore good bacteria in the gut. কারণ গাট বা পরিপাকতন্ত্র যদি ঠিক না থাকে, হাইট গ্রো করার জন্য যে হরমোন এবং নিউট্রিয়েন্ট এটা ঠিকই আসবে, কিন্তু ঠিকমতো কাজ করবে না, অ্যাবজর্ব হবে না। So healthy gut is important. Number five, stress. Like অনেক বেশি প্রেশার এবং বকাঝকা করা। আমরা অনেক সময় বুঝতে পারি না যে ইমোশনাল স্ট্রেস একদম চুপচাপ বাচ্চার মধ্যে কিন্তু থেকে যায়, কিন্তু আমরা এটা খেয়াল করি না, যেটা গ্রোথ হরমোনকে কিন্তু অনেক বেশি সাপ্রেস করে। দুই হাজার সাত সালে এন্ডোক্রাইনোলজি জার্নালে একটা ল্যান্ডমার্ক স্টাডিতে বলা হয়েছে যে যে সকল বাচ্চারা ক্রনিক স্ট্রেস বা কনফ্লিক্টের মধ্যে থাকে তাদের বডিতে হাই কর্টিসল লেভেল থাকে, যেটাকে স্ট্রেস হরমোন বলে। আর এই স্ট্রেস হরমোন আমাদের গ্রোথ হরমোনকে কিন্তু ব্লক করে দেয়। সো কি কি কারণে স্ট্রেস বাড়তে পারে। এই যেমন ঘন ঘন বকাঝকা করা, সবসময় তাকে স্ট্রেসের মধ্যে রাখা, তার হাইট বাড়ছে না এবং তার সাথে তো আরেকজনের তুলনা করছেন, এই কারণে কিন্তু অনেক সময় স্ট্রেস বেড়ে যায় বাচ্চাদের মধ্যে। অতিরিক্ত পড়াশোনার চাপ, খেলতে যেতে না দেওয়া, অথবা ঘুম যদি ভালো মতো না হয়, যদি খাবার ঠিক মতো না হয়, এই সব কিছু কিন্তু আমাদের স্ট্রেস লেভেলকে বাড়িয়ে দেয়। আমরা হয়তো অনেক সময় মনে করি যে আমরা বড়রা যারা তাদেরই শুধু স্ট্রেস রয়েছে, কিন্তু বাচ্চাদের কিন্তু অনেক স্ট্রেস রয়েছে। বাচ্চাদের লেভেল থেকে সেই স্ট্রেস কিন্তু অনেক বড়। আপনি যদি ম্যানেজ করতে না পারেন, তার গ্রোথও কিন্তু কমে যাবে। তাই চেষ্টা করুন বাচ্চার সঙ্গে বন্ডিং বাড়ানোর, স্টোরি টাইম বেশি সময় দেওয়া, ইভিনিং ওয়াকে বেরোনো, বাচ্চার সাথে খেলতে যাওয়া, হাইট নিয়ে তার সামনে নেগেটিভ কমেন্ট না করা এবং তাকে সব কিছুতে এনকারেজ করা হেলদি হ্যাবিটের জন্য। এগুলো বাচ্চাকে কিন্তু অনেক হেল্প করবে স্ট্রেস রিলিফ করার জন্য। গ্রোথ হরমোন তখনই ঠিকমতো কাজ করবে যখন আমাদের বডি এবং মাইন্ড সেফ ফিল করবে। নাম্বার সিক্স, চকলেট, লজেন্স এবং কোল্ড ড্রিঙ্কস। তো বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমরা চিন্তা করি যে বাচ্চারা তো মিষ্টি খাবে, কোল্ড ড্রিঙ্কস খাবে, কোক, পেপসি, ফান্টা খাবে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রতিদিনের এই হাই সুগার স্ন্যাক্স আসলে আমাদের হাইট গ্রো করা যে হরমোন সিস্টেম সেটাকে কনফিউজ করে দেয়। যে সকল বাচ্চারা হাই সুগার ডায়েট ফলো করে তাদের বোন এজ অ্যাডভান্সমেন্ট যেটা সেটা স্লো হয়ে যায়, মানে হাড়ের লেন্থ গ্রো করার ন্যাচারাল যে প্রসেস সেটা বাধা পায়। কারণ রিফাইন্ড সুগার নিলে ফ্রিকোয়েন্ট ইনসুলিন স্পাইক হয়, আর ইনসুলিন স্পাইক হলে গ্রোথ হরমোন এবং আইজিএফ ওয়ান ঠিকমতো কাজ করতে পারে না। Again growth hormone, I G F one. ঠিক যেমন লিফটে একবারে অনেক বেশি লোক ঢুকলে যেটা কাজ করতে পারে না, ঠিক তেমনি সুগার যদি ব্লাডে বেশি ঢুকে হরমোনাল সিস্টেম যেটা সেটা ওভারলোড হয়ে যায়। চেষ্টা করবেন যে সুগারের যে খাবারগুলো রয়েছে, যেমন chocolate bar, candy, cream filled biscuit, colourful drink রয়েছে, স্পেশালি কোল্ড ড্রিঙ্কস, এটা একদমই দিবেন না। এতে আপনার বাচ্চার শরীরেও ইনসুলিনের যে স্পাইক এবং ড্রপ সেটাও কম হবে। অল্টারনেটিভ সোর্স হিসেবে আপনি বাদাম দিতে পারেন, খেজুর দিতে পারেন, কিশমিশ, দই অথবা কলা এগুলো দিতে পারেন। আর এইসব খাবার আমাদের শরীরে কনস্ট্যান্ট স্টেবল একটা গ্লুকোজ লেভেল মেনটেন করে রাখে, যেটা বাচ্চার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। কারণ গ্রোথ হরমোন এটা যেমন আসাটা জরুরি, ঠিক তেমনি এই গ্রোথ হরমোনকে ডিস্টার্ব না করাটাও কিন্তু খুবই বেশি জরুরি। আর সেটা শুরু হয় সঠিক খাবার দিয়ে। তাই আজকের ভিডিও দেখলাম আমরা ঘুম, প্রোটিন, সঠিক সময় breakfast, healthy gut, emotional safety or less stress এবং সুগার কন্ট্রোল, ছোট্ট ডিসিশন একসাথে মিলেই হাইট গ্রো করার যে বিগেস্ট অপরচুনিটি সেটা তৈরি করতে পারে আমাদের এই সন্তানদের জন্য। বাট একটা জিনিস মনে রাখবেন যে height doesn't define the worth, but healthy growth defines opportunity. আমাদের সন্তানের ভিতরে যে পোটেনশিয়াল রয়েছে সেটা আনলক করার দায়িত্ব কিন্তু আমাদের। So let's build the foundation with sleep, food, love and science. এইরকম সায়েন্স ব্যাকড টিপস এবং ট্রিক্স যদি জানতে চান, চোখ রাখুন আমার এই চ্যানেলে। ধন্যবাদ।